আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি কুকিং রেসিপি বাই Faiza এই চ্যানেলে। আজকে আপনাদেরকে আমি যে রেসিপিটি তৈরি করে দেখাবো একদম মুচমুচে বিস্কুটের তৈরির রেসিপি। তো চলুন আর দেরি না করে চলে যাই পুরো ভিডিওতে। একবারে কিভাবে পারফেক্ট বিস্কুট তৈরি করবেন তা আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি একদম সহজভাবে। তো চলুন দেখে নেওয়া যায়। প্রথমে আমি একটি বাটিতে প্রায় আধা কাপ পরিমাণ সুজি নিয়েছি। এখন ঠিক আধা কাপ পরিমাণ যতটুকু সুজি ততটুকুই আমি ময়দা দিচ্ছি। ময়দাটা আমি চেলে নিয়েছি, মাঝে একটু জায়গা করে তারপরে আমি একে একে বাকি উপকরণগুলো দিচ্ছি। যতটুকু সুজি দিয়েছি ঠিক ততটুকুই আমি এখানে চিনি দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ অনুযায়ী, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ এক টেবিল চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ইস্ট। আমি এখানে ইনস্ট্যান্ট ইস্টটা ইউজ করেছি। চেষ্টা করবেন ইস্টার প্যাকেট থেকে মুখটা খোলার পরপরই ব্যবহার করতে। দিয়ে দিচ্ছি প্রায় হাফ টিস্পুন বেকিং পাউডার। সবগুলো উপকরণ আমার বিস্কুটের জন্য দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে মিশিয়ে গরম পানি অ্যাড করব, কুসুম গরম পানি। তাহলে বিস্কুটটা শক্ত হয়ে আসবে না, নরম থাকবে, ক্রিস্পি একটা ভাবও থাকবে এবং বেশ কিছুদিন ধরে নরমও থাকবে। আমি এখানে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। একেবারে সব পানি দিব না, যতটুকু লাগবে। যদি মনে করি যে পানির পরিমাণটা একটু লাগবে তখন আমি মিশানোর পরে আস্তে আস্তে পানিটা অ্যাড করব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমার ডোটা একদম রেডি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলটা আমি পরে দিচ্ছি, তাহলে হাতে লেগে থাকা ময়দাগুলো আবার মিশে যাবে। আমার মনে হচ্ছে আরেকটু ময়দা লাগবে, বেশি নরম হয়ে গিয়েছে। তো আমি আরেকটু ময়দা দিয়ে দেখুন একটা সুন্দর ডো তৈরি করেছি। একদম পারফেক্ট একটা ডো তৈরি হয়েছে, খুব বেশি নরমও না আবার খুব বেশি শক্তও না। তো এটাকে আমি এখন রেস্টে রেখে দিব। আপনারা চাইলে একটা সুতি কাপড় দিয়ে এটাকে ঢেকে রাখতে পারেন। আমি একটা ঢাকনা দিয়ে এটাকে রেস্টে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। ঠিক বিশ মিনিট পর আমি বিস্কুটটা রেডি করছি। এরকম একটা প্যানে আমি তেলটা ব্রাশ করে দিচ্ছি। তেলটা ভালোভাবে ছড়িয়ে ব্রাশ করে দিব, তাহলে বিস্কুটটা লেগে আসবে না, হাঁড়ি থেকে ভালোভাবে উঠে আসবে। সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে বাটারও দিতে পারেন অথবা ঘিও দিতে পারেন। তো ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন আমি বিস্কুটটা রেডি করব। ডোটাকে সুন্দরভাবে এভাবে হাত দিয়ে বিস্কুটের শেপ দিয়ে তারপর আমি এটা এটাকে রেডি করছি। বিস্কুট আমি সবগুলো বিস্কুট একইভাবে রেডি করার পরে আমি এভাবে প্যানে ছড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একে একে সবগুলো বিস্কুটের শেপ দিয়ে আমি পাত্রে বসিয়ে দিচ্ছি। এখন আমি একটু ছুরি দিয়ে এটাকে এভাবে করে একটা শেপ দিয়ে দিচ্ছি, তাহলে ভিতরে আর কাঁচা ভাব থাকবে না এবং বাবলসটা উঠতে পারবে। এখন আমি উপরে ডেকোরেশনের জন্য একটু ডিম ব্রাশ করে দিচ্ছি। ডিমটা আমি ফেটে নিয়ে একটা ব্রাশ দিয়ে এভাবে করে ব্রাশ করে নিচ্ছি। সবশেষে আমি এখানে যোগ করছি তিল, সাদা তিল আর হচ্ছে বাদাম। সাদা তিল আর বাদামটা ডেকোরেশনের জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। সবগুলো বিস্কুট এখন রেডি হয়ে গিয়েছে। এখন চুলায় বেক করার পালা। আপনারা চাইলে ওভেনেও এটা বেক করতে পারেন। তো আমি চুলায় বেক করে নিব এটাকে। চুলায় আমি একটা এরকম প্যান বসিয়ে দিয়ে তারপর এর উপরে যেই প্যানে আমি বিস্কুটটা রেডি করেছি সেই বিস্কুটের প্যানটা এভাবে বসিয়ে দিব হাঁড়িটার উপরে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় বিশ মিনিটের মতো আমি এটাকে বেক করব। দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতে কিন্তু একদম সুন্দর ক্রিস্পি একটা মচমচে ভাব ভাবও মনে হচ্ছে। তো তৈরি হয়ে গেল। বিশ মিনিট পর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আমার মুচমুচে বিস্কুট। আপনারা খুব সহজেই কিন্তু বাসায় হাতে থাকা উপকরণ দিয়ে এই বিস্কুটটা তৈরি করে ফেলতে পারবেন। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা? আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী রেসিপি নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।